সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি নবম শ্রেণির ভূগোল বিষয়ের চতুর্থ অধ্যায় থেকে। প্রশ্নটা দেখো, অধ্যায়টা আগে বলে দিই আমি কি আছে। অধ্যায় হচ্ছে ভূগাঠনিক প্রক্রিয়া এবং পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ। এই অধ্যায় থেকে একটা গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা বলতে কি বোঝো, বা কোশ্চেনটা একটু ঘুরিয়েও দিতে পারে এভাবে, প্রশান্ত মহাসাগরের উভয় পাশে অর্থাৎ পূর্ব এবং পশ্চিম বা মহাসাগরকে ঘিরে আগ্নেয়গিরি অবস্থান করেছে কেন? তাহলে চলো আজকে জেনে নিই প্রশ্নটার উত্তর। দেখো, প্রথমেই আমি লিখেছি প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা। তো আগ্নেয় মেখলায় মেখলা কথাটির অর্থ কি? মেখলা কথার অর্থ হলো কোমর বন্ধনী। তাহলে কি বললাম, মেখলা শব্দের অর্থ হলো কোমর বন্ধনী। এই আগ্নেয়গিরিগুলো অর্থাৎ প্রশান্ত মহাসাগরকে ঘিরে পৃথিবীর প্রায় 70% আগ্নেয়গিরি ঘিরে রেখেছে প্রশান্ত মহাসাগরকে, কেমন ভাবে? বলয় আকারে বা মেখলার আকারে। তাই জন্য একে বলা হয় প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা। তাহলে বোঝা গেল কেন প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা নামকরণটা করা হয়েছে। এবার চলো দেখে নিই এটাকে কি বোঝাতে চেয়েছে কি এটা সম্পর্কে। এই যে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা, কেন এটার নাম হলো এরকম? দেখো বিস্তারটা কোথায়, অর্থাৎ কেন এটার নামকরণ এভাবে হয়েছে। দেখো, প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে, অর্থাৎ প্রশান্ত মহাসাগরের পূর্ব দিকের উপকূলে কে রয়েছে? দেখো, এই যে দক্ষিণ আমেরিকা কিন্তু রয়েছে। এই দক্ষিণ আমেরিকার দক্ষিণে হর্ন অন্তরীপ থেকে শুরু করে, কি বললাম তাহলে, প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে দক্ষিণ আমেরিকার দক্ষিণে হর্ন অন্তরীপ থেকে শুরু করে আন্দিজ ও রকি পর্বতমালা হয়ে আলাস্কার মধ্য দিয়ে বেঁকে উপকূল বরাবর এর বিস্তার। অর্থাৎ উপকূল বরাবর কোথায় গিয়ে এটা শেষ হচ্ছে দেখো, দক্ষিণে নিউজিল্যান্ড পর্যন্ত গিয়ে শেষ হচ্ছে, অর্থাৎ এতদূর পর্যন্ত বিস্তার। তাহলে বিস্তারটা কি আরেকবার দেখে নিই। প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে দক্ষিণ আমেরিকার দক্ষিণে হর্ন অন্তরীপ থেকে শুরু করে আন্দিজ আর রকি পর্বতমালা হয়ে আলাস্কার মধ্য দিয়ে বেঁকে এটা পূর্ব উপকূল বরাবর গিয়ে দক্ষিণে নিউজিল্যান্ড পর্যন্ত এই আগ্নেয় মেখলাটার অবস্থান। এবার দেখো কেন এই আগ্নেয় মেখলা, অ্যাকচুয়ালি আগ্নেয় মেখলাটা কেমন দেখো, এখানে যদি প্রশান্ত মহাসাগর থাকে তাহলে আগ্নেয়গিরিগুলো এইভাবে একে ঘিরে রেখেছে। তাহলে এদিকটা ধরো পূর্ব আর এদিকটা ধরো পশ্চিম। তো কেন এটা সৃষ্টি হলো এরকম, এই আগ্নেয় মেখলাটা সৃষ্টি কেন হলো বা কিভাবে হলো? দেখো, মূলত প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে, এই যে প্রশান্ত মহাসাগর, এর পূর্ব উপকূল বরাবর কি হচ্ছে দেখো, অভিসারী পাত সীমান্ত, অভিসারী পাত সীমান্তের অবস্থানের জন্য এই আগ্নেয় মেখলাটা সৃষ্টি হয়েছে। তাহলে কি বললাম, প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূল বরাবর অভিসারী পাত সীমান্তের অবস্থানের জন্য এই আগ্নেয় মেখলাটার কিন্তু সৃষ্টি হয়েছে। তাহলে বোঝা গেল বিস্তার আর সৃষ্টির কারণ, কিভাবে এর বিস্তার ঘটেছে এবং অর্থাৎ একদিনে তো এটা তৈরি হয়নি, ধীরে ধীরে এটা তৈরি হয়েছে, কোথা থেকে কত দূর পর্যন্ত বিস্তার হয়েছে আমরা জানলাম, আর সৃষ্টির কারণটাও জানলাম। এবার আমরা জানবো এই যে চারিদিকে অর্থাৎ কোমর বন্ধনীর মতো যে এত মেখলা রয়েছে, আগ্নেয়গিরি রয়েছে, সেগুলো কি কি। তাহলে প্রথমে আমরা জেনেছিলাম পূর্ব আর পশ্চিম উপকূল বরাবর রয়েছে। তাহলে আগে জানবো আমরা পূর্ব উপকূলের কিছু আগ্নেয়গিরিগুলো। দেখো পূর্ব উপকূলে কারা কারা রয়েছে, অ্যাকনকাগুয়া, কটোপ্যাক্সি, পিলি, ওরিজাবা, এই ধরনের আগ্নেয়গিরিগুলো কিন্তু অবস্থান করছে। আর পশ্চিম উপকূলে রয়েছে কারা দেখো, ফুজিয়ামা, বাটুর, ক্রাকাতোয়া, ইরেবাস, এই আগ্নেয়গিরিগুলো কিন্তু পশ্চিমের আগ্নেয়গিরি। তাহলে যদি শর্ট কোয়েশ্চেন বা এসএকিউ থাকে যে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় বলয়ের পূর্ব উপকূলের দুটি আগ্নেয়গিরি এবং পশ্চিম উপকূলের দুটি আগ্নেয়গিরির নাম বলো, সেক্ষেত্রে কি হবে তাহলে পূর্ব উপকূলের অর্থাৎ প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় বলয়ের পূর্ব উপকূলের আগ্নেয়গিরিগুলো হলো অ্যাকনকাগুয়া, কটোপ্যাক্সি, পিলি, ওরিজাবা এবং পশ্চিম দিকের আগ্নেয়গিরিগুলো হলো ফুজিয়ামা, বাটুর, ক্রাকাতোয়া ও ইরেবাস। তাহলে আজকের এই আলোচনাটার মাধ্যমে আমরা জানতে পারলাম প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা বলতে কি বোঝায়, বা প্রশান্ত মহাসাগরের উভয় পাশে অর্থাৎ পূর্ব পশ্চিম এই দুই পাশে বা পুরো মহাসাগরটাকে ঘিরে আগ্নেয় মেখলা বা আগ্নেয়গিরিগুলো অবস্থান করছে কেন। এই আলোচনাটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন তোমাদের কাছে থেকে থাকে সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমি তার আলোচনা নিয়ে পরের ভিডিওতে আসবো। আর এইরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজ এডুইন্সের সাথে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.